প্রথমবারের মতো দেশের মাটিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে আইসিসি টি-টোয়েন্টি বিশ্বকাপ। সে সঙ্গে এই প্রথম আইসিসির কোনো বিশ্বকাপে অংশগ্রহণ করছে আমেরিকা। ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে যৌথ আয়োজনের ২০ দলের এই বিশ্বকাপ শুরু হবে আগামী ১ জুন। বিশ্ব আসরটিকে কেন্দ্র করে TBN24 বিশেষ আয়োজনের এই পর্বে থাকছে ২০১৬ বিশ্বকাপের গল্প।
Carlos Brathwaite, remember the name, history for the West Indies. 2016 T20 বিশ্বকাপ ফাইনালে অবিশ্বাস্য ব্যাটিংয়ে কার্লোস ব্র্যাথওয়েট ওয়েস্ট ইন্ডিজকে চ্যাম্পিয়ন করার পর ধারাভাষ্য কক্ষ থেকে স্বদেশি ইয়ান বিশপের আনন্দ উল্লাসের এই ভাষা এখনও বিমোহিত করে cricket প্রেমীদের। এছাড়া আরেক ক্যারিবিয়ান তারকা ডোয়াইন ব্রাভোর গাওয়া চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন শিরোনামের গানটির সঙ্গে গেইল পোল্লার্ডদের উদযাপন আলাদাভাবে নজর কাড়ে এই বিশ্বকাপে। অন্যদিকে দ্বিতীয় পর্বে স্বাগতিক ভারতের বিপক্ষে ম্যাচ হেরে বিস্ময় উপহার দেয় bangladesh. ইডেন গার্ডেনে অনুষ্ঠিত ফাইনালে আগে ব্যাটিং করে ২০ ওভারে ৯ উইকেটে ১৫৫ রান সংগ্রহ করে ইংল্যান্ড। জবাবে ব্যাট করতে নেমে ১০৭ রানেই ৬ উইকেট হারিয়ে চাপে পড়ে ওয়েস্ট ইন্ডিজ। তবে সপ্তম উইকেটে ২৫ বলে ৫৪ রানের অবিচ্ছিন্ন জুটি গড়েন মার্লন স্যামুয়েলস ও কার্লোস ব্র্যাথওয়েট। শেষ ওভারে জয়ের জন্য ৬ বলে ১৯ রানের কঠিন সমীকরণ বেন স্টোকসের করা প্রথম ৪ বলেই টানা ৪ ছক্কা মেরে মিলিয়ে দেন ব্র্যাথওয়েট। ফলে ৪ উইকেটে জয় পেয়ে চ্যাম্পিয়নের উৎসবে মেতে ওঠে ওয়েস্ট ইন্ডিজ। ১৬ দলের এই বিশ্বকাপে অবিশ্বাস্য ১৩৬ ব্যাটিং করে ২৭৩ রান করে টুর্নামেন্টের সেরা ক্রিকেটারের পুরস্কার জেতেন ভারতের বিরাট কোহলি। এক সেঞ্চুরি সহ ২৯৫ রান করে আসরে সর্বোচ্চ রান সংগ্রাহক হন bangladesh এর তামিম ইকবাল। ২৭৩ রান করা বিরাট কোহলি জায়গা করে নেন দুয়ে। এছাড়া তালিকায় স্থান পান ইংল্যান্ডের জো রুট ও জস বাটলার এবং আফগানিস্তানের মোহাম্মদ শাহজাদ। অন্যদিকে ১২ উইকেট নিয়ে টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারী হন আফগানিস্তানের মোহাম্মদ নবী। দুয়ে থাকা আরেক আফগান স্পিনার রশিদ খান শিকার করেন ১১ উইকেট। এছাড়া তালিকায় থাকা দুই কিউই স্পিনার মিচেল স্যান্টনার ও ইশ সোধি এবং ইংলিশ পেসার ডেভিড উইলি প্রত্যেকেই শিকার করেন সমান ১০টি করে উইকেট। বিশ্বকাপের প্রথম পর্বে নিজেদের গ্রুপে ৩ ম্যাচে ৫ পয়েন্ট অর্জন করে সুপার টেনে ওঠে bangladesh. তবে এই পর্বে খেলা ৪ ম্যাচের সবটিতে হেরে যায় টাইগাররা। এর মধ্যে স্বাগতিক ভারতের বিপক্ষে জয়ের সম্ভাবনা জাগিয়েও ৩ বলে ২ রান করতে না পারায় অবিশ্বাস্যভাবে ম্যাচ হারে লাল সবুজের দল। bangladesh আরও একবার টি-টোয়েন্টি বিশ্বকাপে ব্যর্থ হলেও চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন গানের ট্রফি নিয়ে উদযাপন করে এন্টারটেইনার হিসেবে এই বিশ্বকাপের মাধ্যমে নিজেদের নতুনভাবে চেনায় ক্যারিবিয়ান অঞ্চলের গেইল ব্রাভোরা।
Abdullah Sheikh, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।